এক dosa যেটা সেটা ডিম দেওয়া হয়। এবার কি দিলেন?
ধনিয়া পাতা, ধনিয়া পাতা, কাঁচামরিচ, টমেটো, গাজর। জি, এই যে।
ওকে, ভালো একটা কিন্তু স্মেল আসছে, খুব সুন্দর মশলাটা স্মেল আসছে।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন চারেরটা আইটেম আছে।
কি কি আইটেম আছে?
ছোলা কারি, এটা হচ্ছে বড়ির চাটনি, এটা হচ্ছে আলু মশলা।
আচ্ছা, এই যে প্যাকেজটা, এই প্যাকেজটা একশো টাকা, ঠিক আছে?
একশো টাকা।
কেমন ডিম ভাই, এটা কি লুচি?
হ্যাঁ, এটা লুচি।
জি, এটা রুচি বড় ভাই।
লুচি কিসের সাথে খাবে লুচিটা?
জি, এটা আপনার বিভিন্ন চারেরটা আইটেম আছে, যেমন আপনার ছোলা কারি আছে, নারকেল চাটনি আছে, গরুর আচার আছে, চিকেন
কি কি আইটেম আছে? আচ্ছা,
আলু মশলা আছে।
চিকেন আছে।
dosa মেইনলি তো।
হ্যাঁ,
জি জি জি
ওকে, তাহলে লুচি দিয়ে হয় একটা, আর একটা dosa দিয়ে হয়।
জি জি, দুশো দিয়ে হয় একটা।
ওকে, তো এটার সাথে এই যে প্যাকেজ, এটা হচ্ছে লুচির প্যাকেজ, সাথে কি কি আছে?
জি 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 ভাই, সাথে আছে ছোলা কারি আছে, নারকেল চাটনি আছে, বড়ির আচার আছে, আলু মশলা আছে।
এটা হচ্ছে নারকেল চাটনি, এটা হচ্ছে ছোলা কারি, এটা হচ্ছে বড়ির চাটনি, এটা হচ্ছে আলু মশলা।
আচ্ছা, এই প্যাকেজটা কত পড়বে?
হ্যাঁ, এই প্যাকেজ হলো সত্তর টাকা মামা।
এই প্যাকেজটা অনলি সত্তর টাকা।
এই যে হ্যাঁ, এই প্যাকেজ সত্তর টাকা।
ওকে, আমি চারটা পরে দেখাই।
জি জি জি
দেন এখানে হচ্ছে আরেকটা dosa, এটা কি dosa?
আচ্ছা, এটা হলো dosa, এটা হচ্ছে ক্রিসপি dosa, আপনার ম্যানুয়াল নর্মাল।
আচ্ছা, নর্মাল।
হ্যাঁ, ষাট টাকা। এটা সাথে তিনটা প্রোডাক্ট।
কি কি থাকছে?
এটা হচ্ছে নারকেল চাটনি, ছোলা কারি, বড়ির চাটনি।
বড় বড় চাটনিটাও আছে।
হ্যাঁ,
আচ্ছা, এই প্যাকেজটা কত পড়ছে?
জি জি,
এই প্যাকেজটা তারপরে ষাট টাকা।
ষাট টাকা, অনলি ষাট টাকা।
হ্যাঁ, এই যে এটা ষাট টাকা।
ওকে, দেন এখানে আরেকটা প্যাকেজ আছে, এখানে দেখলাম beef.
আচ্ছা, এটা হলো যে beef, Beef dosa.
Okay, beef dosa.
হ্যাঁ, এই প্রাইস হলো একশো বিশ টাকা মামা।
Okay, এইটা কত পড়বে? একশো বিশ টাকা।
জি,
স্পেশাল আছে একশো আশি টাকা।
এই দোসাটা কি ডিম দিয়ে করা হচ্ছে?
জি
না, এটা হচ্ছে ডিম ছাড়া, ডিমেরটা হচ্ছে আপনার স্পেশাল আবার অন্যরকম।
ওকে, আমি যদি একটু চার্ট দেখাই, ঠিক আছে?
হ্যাঁ, এই যে হলো ডিমেরটা হলো একশো টাকা।
এক দোসাটা একশো টাকা।
হ্যাঁ, একশো টাকা একশো টাকা।
আচ্ছা, এছাড়াও এখানে অনেকগুলো dosa কিন্তু আছে, এই সবগুলো dosa কি এখানে পাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আপনি যেটা অর্ডার দিবেন
জি, এভেলেবেল এভেলেবেল পাওয়া যাবে।
আচ্ছা, অর্ডার দেওয়ার কত সময়ের মধ্যে আপনার তৈরি করে দিবেন?
সেটাই সাথে সাথে বানিয়ে দেওয়া হবে, মাত্র দুই মিনিট সময় লাগবে।
দুই মিনিটের মধ্যে।
হ্যাঁ, অবশ্যই দুই মিনিটের সময়ের ভিতরে এটা সাথে সাথে তৈরি হয়ে যাবে।
ওকে, আমরা এখন একটু বানানোটা দেখে আসি।
কথা বুঝতে পারছেন?
আমরা এখানে দেখেছি কিছু ডেমো হিসেবে রাখা হয়েছে, এগুলো কিন্তু কাস্টমারের জন্য না, ঠিক আছে?
জি জি জি, গরম গরম বানায় দেওয়া হয়, অর্ডার দিলে।
এই যে গরম গরম বানিয়ে দেওয়া হয়, এই যে মাত্র এখান থেকে কিন্তু ভাজলো, ঠিক আছে? এগুলো কিন্তু সব ডেমো, এই যে এখন কিন্তু ভাজতেছে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে ভাই, এই যে এটার মধ্যে কি কি মিক্স করা হয়েছে? চালের গুঁড়া,
এটার ভিতরে হ্যাঁ চালের গুঁড়ো আছে, আতপ চাল আছে, আতপ চাল আছে, আপনার চিনি আছে, লবণ আছে, মেথি, হ্যাঁ খাওয়ার মেথি আছে, হ্যাঁ মাসকালে আছে।
আচ্ছা, এগুলো মিক্স করা হয়েছে। আপনি এটা বানানো শিখেছেন কোথা থেকে?
না ভাই, ইন্ডিয়ান প্রোডাক্ট আমাদের বাংলাদেশে বসুন্ধরার বড় ভাই কারিগর আছে, হ্যাঁ শেখা।
আচ্ছা, তার কাছ থেকে আপনি শিখেছেন।
জি জি জি, আমি আজকে প্রায় পাঁচ বছরের মতো।
কতদিন ধরে আপনি বানান? পাঁচ বছরে।
জি
আচ্ছা, এটা
এই যে মিরপুর এসটিডিএম এর পাঁচ নম্বর বা চার নম্বর গেটের
হ্যাঁ জি
beef
এখানে আপনি কতদিন ধরে
জি,
dosa, একটা beef দুইটা dosa,
দোকান দেন?
হুম দাঁড়ান, আমি আজকে আজকে প্রায় যাবো তো চার পাঁচ বছর ধরে এই ব্যবসা নিয়ে আসি।
চার থেকে পাঁচ বছর যাবত।
পাঁচ বছর। জি
আচ্ছা, এই যে দিয়েছে মাত্র ত্রিশ সেকেন্ডের মতো হয়েছে,
একটা beef ছোলা ভাড়া।
হ্যাঁ
দেখবো কত সময়ের মধ্যে হয়ে যায়। এটা কি দিলেন?
জি, এটা তেল ভাই, তেল তেল।
হ্যাঁ, তেল দিয়েছেন। কি তেল?
জি জি, এটা হলো আপনার এক নাম্বার ইয়া সয়াবিন তেল, সয়াবিন তেল।
সয়াবিন তেল দেওয়া হয়েছে।
জি,
ওকে, দেন দেখি কি যায়। dosa বানানোর যে ইয়েটা প্রসেস, সেটা কিন্তু আমরা দেখছি।
ওকে, এই কিন্তু ডিম দেওয়া হলো, এটা এগ dosa. সবগুলো কিন্তু ডিম দেওয়া হয় না, শুধুমাত্র এগ dosa যেটা সেটা ডিম দেওয়া হয়। এবার কি দিলেন?
ধনিয়া পাতা, ধনিয়া পাতা, কাঁচামরিচ, টমেটো, গাজর।
ওকে, ধনিয়া পাতা, কাঁচামরিচ, টমেটো, গাজর, এটা কিন্তু দেওয়া হলো,
জি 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 জি
আরো আইটেম আছে, আরো মশলা আইটেম আছে।
ঠিক আছে। আর এইটা তো গরম, এটার নিচে কি স্টোভ নাকি গ্যাসের চুলা?
জি জি গ্যাসের চুলা ভাই, সিলিন্ডারে, সিলিন্ডারে।
গ্যাসের চুলাটা এখানে সিলিন্ডার কিন্তু এখানে লাইন দেওয়া হচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ জি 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 জি
অর্ডার দেওয়ার দুই থেকে তিন মিনিটের মধ্যে কিন্তু আপনারা দোসাটা পেয়ে যাবেন, ঠিক আছে।
জি জি হ্যাঁ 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 জি জি
ভাই কই
আচ্ছা আচ্ছা জি মামা, হ্যাঁ দিতেছে, একটা রুচি দেন।
ওকে,
এটা হচ্ছে এটা হচ্ছে ম্যাগি মশলা, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া।
আচ্ছা, মানে বেশ কয়েকটা মশলা একটা ইয়ার মধ্যে রাখা হয়, দেন এটা একবারে করে দেওয়া হচ্ছে।
জি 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 হ্যাঁ হ্যাঁ জি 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 এই যে জি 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 হ্যাঁ
ওকে, ভালো, এটা কিন্তু স্মেল আসছে, খুব সুন্দর মশলাটা স্মেল আসছে।
পাশে পাশে। হ্যাঁ, স্পেশাল
আর লুচির যে সাইজটা এটা কিন্তু বেশ বড়, ঠিক আছে, অনেক বড় সাইজ।
জি ভাই,
বড় যে পরোটা থাকে না, সে পরোটার সাইজেই কিন্তু একটা।
হ্যাঁ পরোটার মধ্যে সেম।
আর ডোটা যদি আমি দেখাই, ডোর সাইজটা কিন্তু বেশ বড়।
জি ভাই দিতেছি, দাঁড়ান।
এক মিনিট এক মিনিট এক মিনিট।
অলমোস্ট দুই মিনিটের মতো হয়ে গিয়েছে, দোসাটা কিন্তু দিয়েছে। সো I think কিছুক্ষণের মধ্যেই হয়ে যাবে, হয়তোবা ত্রিশ সেকেন্ড থেকে এক মিনিটের মধ্যে I think হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
ভাই, আপনার দৈনিক সেল কেমন হয়?
আচ্ছা আলহামদুলিল্লাহ। এখন তো ওই জায়গায় আপনার তো মনে করেন যে জায়গার একটু সমস্যা তো আছে, মনে করেন দশ পনেরো এরকম আছে।
দশ পনেরো হাজার টাকা সেল হয়।
জি জি জি
ওকে, তা আপনি আনুমানিক বলতে পারবেন কতগুলো আপনার দোসার মতো সেল হয় দৈনিক, আনুমানিক বলতে পারবেন কত প্লেট?
আনুমানিক বলতে গেলে একটু সমস্যা তো
দুশো থেকে তিনশো এরকম সেল হয় আনুমানিক ডেইলি।
হ্যাঁ আছে এরকম। জি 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 হ্যাঁ এগুলো বেশি, এগুলো বেশি, এগুলো অনেক।
বিশেষ করে বৃহস্পতিবার, শুক্রবার বা বন্ধের দিনে কেমন সেল হয়? বেশি সেল হয়,
হ্যাঁ
সবচেয়ে বেশি শুক্রবার ছিল।
শুক্রবারে বেশি সেল হয়।
হ্যাঁ অবশ্যই সবচেয়ে বেশি শুক্রবার ছিল।
ভাই ধরেন।
হ্যাঁ দেখেন ভাই, এই যে এই জিনিসটা, এই যে এটার সাথে
জি
ওকে, দেন এই যে প্যাকেজটা, এই প্যাকেজটা একশো টাকা, ঠিক আছে, এটা ডিম dosa.
মেনুটা হবে হ্যাঁ এই যে একশো টাকা মাত্র।
আর আমি যদি এখানে দেখি হিউজ পরিমাণ কাস্টমার, ঠিক আছে, এই
দুইটা দুইটা দুইটা
হ্যাঁ ঠিক আছে।
দোকান কেন্দ্র করে হিউজ পরিমাণ কিন্তু কাস্টমার।
জি জি
এবার ভাইয়া আমাকে একটা জিনিস একটু দেখান, এই যে উপকরণগুলো, ঠিক আছে, ডাল কিংবা আচার, beef, হ্যাঁ হ্যাঁ, তো এইটা আমি একটু এখানে যেটা আমি একটু দেখি বা দেখাই, তো দেখি ভাইয়া, এই যে আপনি উঠান একটা প্লেট, এইটা আচার, বড়ইয়ের আচার,
এই যে এই প্রাইসটা এখন হবে দুইটা, এটাও দেখতে পারেন। আচ্ছা আমি দিচ্ছি, এই যে ভাইয়া এটা হলো যে ছোলা গাড়ি।
সোলার কারি, আচ্ছা এটা হচ্ছে বড়ইয়ের আচার,
হ্যাঁ এটা হলো দিচ্ছি আমি আপনাকে বড়ি আচার।
বড়ইয়ের আচার,
এই যে এটা দিচ্ছি আপনার নারকেলের চাটনি।
নারকেলের চাটনি, ওকে, beef, beef,
তারপর আপনার এখানে নিচ্ছি আমি ভেজ। হ্যাঁ এই যে ভেজ আপনারা এখানে শেষ পর্যায়ে
হ্যাঁ
আচ্ছা মানে অলমোস্ট সেল হয়ে গিয়েছে।
অনলি অন আপনারা বুঝতে পারছেন। হ্যাঁ অনলি অন শেষ হয়ে গেছে।
দুশো বিশ টাকা আছে, দুশো বিশ টাকা,
ওকে,
আপনারা যেটা করছেন এই দিচ্ছি আলু মশলা, ঠিক আছে?
দুশো
আলু মশলা, এই আলু মশলা কি এটা আলু দিয়ে বানানো?
দুশো টাকা।
হ্যাঁ আলু, ফুলকপি, তারপরে আপনার বিভিন্ন
আচ্ছা আচ্ছা, বিভিন্ন ধরনের সবজি
মুরগি নাই,
আইটেম, বটবড়ি,
দিয়ে করা হয়েছে।
মুরগি নাই, মুরগি নাই, মুরগি নাই।
গাজর, হ্যাঁ পাঁচটা আইটেম দিয়ে এটা জিনিসটা তৈরি করা হয়, ঠিক আছে?
আচ্ছা ওকে, দেখি দেখি এদিকে আসেন তো।
আচ্ছা
সো এই প্যাকেজটা যদি একটু দেখাই, এই প্যাকেজটা দেখি,
আমাদের প্রায় খাবার শেষের দিকে ভাই।
বড় ভাই,
আমি যদি এগের যে ইয়েটা দিই, এটা যদি আমরা দিয়ে দিই, বা এই প্যাকেজটা কত পড়বে?
হ্যাঁ। হ্যাঁ,
আমরা ডিম dosa
এই প্যাকেজটা একশো একশো পিস না, এটা হলো
দুশো বিশ টাকা, দুশো বিশ।
এটা হলো দুশো বিশ টাকা হবে।
দুশো বিশ টাকা, কারণ এটা কিন্তু এগ dosa, ঠিক আছে, beef আছে বা এছাড়াও কিন্তু আরো কয়েকটা বেশ কয়েকটা আইটেম কিন্তু আছে, টোটালটা মিলে দুশো বিশ টাকা পড়বে।
হ্যাঁ, beef সহ। জি, beef সহ, beef. ছোলা কারি আছে, নারকেল চাটনি আছে, বড়ি চাটনি আছে। জি জি
ওকে ভাইয়া, কাস্টমার খেতে চাইলে কোথায় আসবে?
জি, আসবে আপনার ওই স্টেডিয়াম, শেরে বাংলা স্টেডিয়াম, ক্রিকেট স্টেডিয়ামের চার চার নাম্বার গেটের হাতের ডান পাশে বটগাছতলা, এই যে সামনে একটা বটগাছ আছে, বটগাছতলা।
আচ্ছা, আপনার দোকানের নাম কি?
আমার দোকানের নাম হচ্ছে indian dosa house, সামনে দেখা যাচ্ছে।
Indian dosa house.
জি।
সো আপনারা খেতে চাইলে ভাই যে লোকেশনটা বলবো ওই লোকেশন অনুযায়ী আপনারা কিন্তু চলে আসতে পারেন। আর দোকানের নাম হচ্ছে indian dosa হাউস। আচ্ছা, আপনাদের বাসা মিরপুরেই, আপনারা মাঝে মধ্যে dosa খেতে আসেন। ওকে ওকে, তো আপু প্রবলেম এটা টেস্ট করেছেন, টেস্টটা কেমন ছিল?
জি, টেস্ট ভালো ছিল।
ভালো ছিল। আচ্ছা, আজকে তো আপনারা beef দোসাটা ট্রাই করেছেন, ভবিষ্যতে dosa খেলে কোন দোসাটা আপনার স্পেশালি ট্রাই করার ইচ্ছা আছে?
এক দোসাটাও ভালোই ছিল।
আচ্ছা,
তারপরে হয়েছে যে আরেকটা যেন আমরা কি খেলাম,
ছোলা ছোলা বুট
হ্যাঁ, ছোলা বুট কি যেন ছিল, ওটা অনেক ভালো ছিল।
ওটা অনেক ভালো ছিল। আচ্ছা আপু, তো এদের যে খাবারটা এটা কেমন আর কত টাকা এই যে প্রাইসটা রাখছে এটা বেশি হয়ে যাচ্ছে কিনা আপনার কাছে কি মনে হয়?
না, বেশি হচ্ছে না মোটামুটি, কারণ আহ, একটা food কোর্টে সবকিছু মিলে ওভারঅল ভালোই ছিল।
আচ্ছা
কারণ এটার দাম হচ্ছে কত টাকা?
এটা ওয়ান ফিফটি।
ওয়ান ফিফটি, তো বেশি না
আচ্ছা, একশো পঞ্চাশ টাকার মধ্যে যে খাবারটুকু তারা দিচ্ছে কোয়ালিটি এবং কোয়ান্টিটি হিসেবে ঠিক আছে আপনি বলছেন।
আমার মনে হয়। ঠিক আছে।
ওকে আপু।
Thank you for watching. Subscribe my channel, please like and share.